Primary merit list, প্রাথমিকে নিয়োগের বড় খবর প্রকাশিত হলো দু হাজার কুড়ি দু হাজার বাইশ ডিএলএড ব্যাচের মেরিট লিস্ট। জানুন বিস্তারিত আজকের এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন। এরকমই নতুন নতুন আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় যুক্ত চাকরি প্রার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর সামনে এলো। West Bengal Board of Primary Education একটি নতুন বিজ্ঞপ্তির মাধ্যমে দু হাজার কুড়ি দু হাজার বাইশ শিক্ষাবর্ষের ডিএলএড ব্যাচের যোগ্য প্রার্থীদের বহু প্রতীক্ষিত মেরিট লিস্ট বা মেধা তালিকা প্রকাশ করেছে। পর্ষদের এই ঘোষণা রাজ্যের হাজার হাজার চাকরি প্রার্থীর দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়েছে। আজ অর্থাৎ সাতই জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে পর্ষদের পক্ষ থেকে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। নিচে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য আলোচনা করা হলো। বিজ্ঞপ্তি এবং মেধা তালিকা প্রকাশের প্রেক্ষাপট। প্রাথমিক শিক্ষা পর্ষদের সচিবের স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে দু হাজার কুড়ি দু হাজার বাইশ ব্যাচের ডিএলএড উত্তীর্ণ এবং যোগ্য প্রার্থীদের নিয়োগের জন্য সুপারিশ করা উদ্দেশ্য এই তালিকা প্রস্তুত করা হয়েছে। এই পুরো প্রক্রিয়াটি West Bengal Primary School Teachers Recruitment Rules দু হাজার ষোলো মেনে সম্পন্ন হয়েছে। তবে এই তালিকা প্রকাশের পেছনে একটি দীর্ঘ আইনি লড়াই এবং বিচার বিভাগীয় নির্দেশের প্রেক্ষাপট রয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই পর্ষদ এই চূড়ান্ত পদক্ষেপ গ্রহণ করেছে। আইনি জটিলতা ও সুপ্রিম কোর্টের নির্দেশ। এই মেধা তালিকা প্রকাশ প্রক্রিয়াটি ভারতের সর্বোচ্চ ন্যায়ালয় বা সুপ্রিম কোর্টের একাধিক নির্দেশের ওপর ভিত্তি করে বাস্তবায়িত হয়েছে। বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে সুপ্রিম কোর্টের নিম্নলিখিত রায়গুলো মেনে এই তালিকা প্রকাশ করা হলো। চারই এপ্রিল দু হাজার পঁচিশের রায়, স্পেশাল লিভ পিটিশন নম্বর বারো ছেষট্টি জিরো স্ল্যাশ দু হাজার তেইশ, যা পরবর্তীকালে সিভিল আপিল নম্বর উনপঞ্চাশ সাতাত্তর স্ল্যাশ দু হাজার পঁচিশ হিসেবে নথিভুক্ত হয়। মামলা সৌমেন পাল ও অন্যান্য বনাম শ্রাবণী নায়েক ও অন্যান্য। বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এর নির্দেশ, এম এ নম্বর পঁয়তাল্লিশ একশো পঁচাশি বাই দু হাজার পঁচিশ। পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশের নির্দেশ, আদালত অবমাননার ডায়েরি নম্বর চৌষট্টি দুশো এক দু হাজার পঁচিশ সংক্রান্ত মামলার পরিপ্রেক্ষিতে। এই সমস্ত আইনি প্রক্রিয়া এবং আদালতের সবুজ সংকেত পাওয়ার পরেই পর্ষদ স্বচ্ছতার সাথে এই মেধা তালিকার সম জনসমক্ষে এনেছে। প্রার্থীদের জন্য গুরুত্ব। এই বিজ্ঞপ্তিটি দু হাজার কুড়ি দু হাজার বাইশ ডিএলএড ব্যাচের প্রার্থীদের জন্য অত্যন্ত স্বস্তির। এতদিন ধরে আইনি জটে আটকে থাকা নিয়োগ প্রক্রিয়ায় এটি একটি বড় অগ্রগতি। মেধা তালিকায় নাম থাকা নাম মানেই পর্ষদ ওই প্রার্থীদের শিক্ষক হিসেবে নিয়োগের জন্য সুপারিশ বা রেকমেন্ডেশন করার প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত করল।
চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে পরামর্শ দেওয়া হচ্ছে, তারা যেন পর্ষদের official website W B B P dot W B dot gov dot in থেকে বিস্তারিত তালিকাটি দেখে নেন এবং পরবর্তী নির্দেশিকার জন্য পর্ষদের নোটিশের উপর নজর রাখেন। এই পদক্ষেপ রাজ্যের প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় নতুন শিক্ষক নিয়োগের পথ আরও প্রশস্ত করল। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলের উপর লক্ষ্য রাখুন।